গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল থালা বাসন মাজা থেকেই স্টার্ট করলাম। আর আজকে ক্যামেরা কে করে দিচ্ছে বলো তো বন্ধুরা? আজকে করে দিচ্ছে আমার বরমশাই। আর আজকে ওয়েদারটা একদম খারাপ, তো দেখো আমার একটু ক্যামেরা করে দিলে একটু সুবিধাই হলো। তো স্ট্যান্ড ধরে ধরে ক্যামেরা করাটা হয়ে ওঠে না।
আর এখানে দেখো আমার দাদু দিদা বিড়ি বাজছে, আর আমার দাদু দেখো বিড়ি এ মাথা থেকে ও মাথা লাইন দিয়েছে, পুরো ট্রেন লাইন বানিয়ে দিয়েছে পুরো। আর আজকে আমাদের এখানে ওয়েদারটা একদম খারাপ আর বৃষ্টি হচ্ছে।
আর আমি চলে এলাম চাউমিন তৈরি করতে। আর আজকে চাউমিনটা করছি নতুন কড়াইয়ে। একটা পূর্ণ কড়া ছিল, সেই কড়াইটা বদলে এই নতুন কড়াটা নেওয়া হয়েছে। আর চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি অন্য পাত্রে। আর আজকে চাউমিনটা জানো তলায় একটু লাগেনি, অন্য দিনকে চাউমিন করতে গেলে না তলায় লাগে। আর আজকে চাউমিনটা যা সেরা সেরা হচ্ছে, জাস্ট হেভি হয়েছে। আমি বলছি আমি তৈরি করছি আর আমি বলছি, কারণ চাউমিনটা পুরো ঝুরঝুরি হয়েছে আর একদম সব কিছু পারফেক্ট হয়েছে একদম। তো চলো আমি চাউমিনটা তৈরি করে নিই। আর আজকে ক্যামেরাটা এখন ক্যামেরাটা করে দিচ্ছে আমার বর কিন্তু। তারপরে দেখো সবাই মিলে এখানে চাউমিন নিয়ে নিয়েছে। এটা হলো আমার চাউমিন। আর এখানে দেখো মা আছে, দাদু আছে, দিদা আছে। আর আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা, রোদ নেই কিন্তু তাও ওয়েদারটা ভালো লাগছে। আর এখানে দেখো আমরা চাউমিন খাচ্ছি, আর ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই, তো সেই জন্য আমি দেয়ালে হেলান দিয়ে নিয়েছি ফোনটা, মানে দেয়ালে রেখেছি ভিডিও করার জন্য, কারণ কেউ নেই ভিডিও করে দেওয়ার মতো, সবাই খাচ্ছে, কে করে দেবে বলো।
আজকের চাউমিনটা না সেই টেস্ট হয়েছে, তো চলো খেয়ে নিই। আর তোমাদের দাদা ভাই কালকে বাড়িতে চলে যাবে, আর কিছুদিন পর আমার বাবা মা ভাই সবাই চলে যাবে বাইরে, তখন সবাই যে যার জায়গায় চলে যাব, তো এই স্মৃতিটা ফোনেই থেকে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটা দিন, সুন্দর একটা সকাল আর সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে দেখো বৃষ্টি হচ্ছে আর রোদ নেই, পুরো মেঘ করে আছে আর বৃষ্টি পড়ছে। এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে আর পুরো মেঘ হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধি হতে যাচ্ছে এরকম হচ্ছে। তো এই মাত্র চাউমিন খেয়ে বাইরে আসলাম। আমি বলছি বৃষ্টিটা বেশি হওয়ার আগে একটু এসে ভিডিও করে নিই বাইরে থেকে, তো সেই জন্য বাইরে আসলাম। তো বৃষ্টি পড়ছে, বলো বৃষ্টি হচ্ছে না? ওই তো পুকুরিটা এ বোঝা যাচ্ছে না। বৃষ্টি আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আজকের ভিডিওটা ভালো হতে চলেছে। আর চলো তো সাথে থাকো আর দেখতে থাকো।
আমার দাদু এখানে দেখো বিড়ির বান্ডেল করছে। আর এখানে দেখো আমার কাকার দুই মেয়ে, ওরা একটু আগে এসছে আমাদের বাড়িতে। আর এখানে দেখো বড় মা আছে, আর আমার দিদা এখানে দেখো মাংস কেটে কুটে দিচ্ছে, মার হাতে একটু হেল্প করছে। গতকালকের মুরগিটা আজকে রান্না করা হচ্ছে, কারণ গতকালকে মাংস রান্না করা হয়নি, কারণ বড় মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, বুঝতেই পারছো। তো আমি বলছিলাম যে রান্না করতে হবে না মাংসটা, এই আজকে আজকে করবার কথা বলছিলাম। তো আজকেই এই মাংসটা রান্না করা হচ্ছে। আর মা দেখো এখানে মাংস কষা হচ্ছে, আর এই দেখো আলু ভেজে তুলে রেখেছে। এটা হলো রাত্রিবেলাকার ভিডিও, দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি। এটা হলো পোলট্রির ছাল, দেখো কত তেল উঠেছে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে।